ভাই বললি তো ষোলো বলা যায়, কিন্তু তা বললে তো লাভ নাই ভাই, যেটা হবে সেইটা।
জি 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 ভাই, এখন জেনুইন চোদ্দ গ্যারান্টি হবে।
ভাই চোদ্দ লিটার গ্যারান্টি হবে। হ্যাঁ, এক পোয়া কম হলে গরু আমার রিটার্ন আসবে, সমস্যা নেই।
আচ্ছা, গাভীর কি ভাই বাচ্চা ছোট না বড় না কেমন?
ভাই বাচ্চা একটু বড়, বাচ্চা কাটার কোনো ভয় নাই ভাই, যে যেখানে ইচ্ছে সেখানে গরু যাবে
বাচ্চা একটু বড়। আর ভাই ছোট বাচ্চাতে কিন্তু আর একটা কারণ কি ভাই, ছোট বাচ্চাতে কিন্তু ওই দুধ হবে আসবে এরকম কথাবার্তা থাকে, আর বড় বাচ্চাতে কিন্তু এই ঝামেলা নাই।
আসবে, এরকম না। হ্যাঁ না, এ ঝামেলা নাই।
রানিং আপনি যেটা পাচ্ছেন দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছি আমরা সবুজ ভাইয়ের খামারে। তো সবুজ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম ভাই, অনেকদিন আগে করে গেছি সেই প্রোগ্রাম আপনার।
ভাই আমার এই অনলাইনে ছাড় দেন না ভাই, এমনি বিক্রি হয়ে যায়।
আচ্ছা, আর বাসায় তো গাভী খামারও লোডো খামারও লোড, গাভী তো অনেক থাকে।
হ্যাঁ খামার গরুর গাড়ি তো ভাই, অনেক গরু আছে।
আচ্ছা, তো কম বেশি সবাই চিনবে, যারা এর আগে প্রোগ্রাম আপনার দেখছে তারা হয়তো চিনবে, যারা নতুন আপ ডাউন করে তাদের উদ্দেশ্যে পরিচয়টা আগে দিয়ে নেন।
হ্যাঁ আমার নাম মোহাম্মদ সবুজ, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, গ্রাম ভবানীপুর।
জি জি জি, ভবানীপুর। আর এই ভবানীপুর গ্রামটা হচ্ছে চৌবাড়ি হাড়োপাড়া গ্রামের পরের গ্রাম।
একটু আগে আসলেই আমাদের গ্রাম।
আচ্ছা, একটু সামনের দিকে আগে আসলে মানে যে সোজা আসতেছিল আর একটু আগে।
হ্যাঁ দুই তিন কিলো আগে আসলে আমাদের বাড়ি।
আচ্ছা, এই চৌবাড়ি হাড়োপাড়া কিন্তু সবাই মোটামুটি চেনে। আর এই সাইডে তো খালি আপনাদের খামার না, এখানেও তো অনেকগুলা খামার একই সাথে চারপাশে।
হ্যাঁ চেনে। হ্যাঁ অনেকগুলোই খামার আছে
আচ্ছা সবুজ ভাই, নতুন কালেকশনের কি খবর, আমাদের ডাকার কারণ কি?
ভাই। এটা ভালো গরু আছে, এই জন্য আপনাদের ডাকা, দর্শক ভাইরা যাতে নিয়ে ভালোভাবে চলতে পারে।
আচ্ছা, গাভী কয়টা দেখাইতে পারবো আজকে আমরা?
ভাই গাবি আজকে আছে দুই তিনটা, কিন্তু দেখাবো একটা ভাই।
একটা দেখাবেন।
হ্যাঁ দোয়াল গাবি দেখাবো বাচ্চা সহ।
আচ্ছা, এই একটাই একটাই যেহেতু গাভী দেখাবো ভাই, একটু শুরুতেই আমরা খোলাসা করে নেই কিরকম দুধের রিকোয়ারমেন্ট দেওয়া যাবে, গ্যারান্টি কেমন হবে, কিরকম টাইপের গাভী।
ভাই বললি তো ষোলো বলা যায়, কিন্তু তা বললে তো লাভ নাই ভাই, যেটা হবে সেইটা।
জি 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 ভাই, এখন জেনুইন চোদ্দ গ্যারান্টি হবে।
ভাই চোদ্দ লিটার গ্যারান্টি হবে। হ্যাঁ এক পোয়া কম হলে গরু আমার রিটার্ন আসবে, সমস্যা নেই।
আচ্ছা, গাভীর কি ভাই বাচ্চা ছোট না বড় না কেমন?
ভাই বাচ্চা একটু বড়, বাচ্চা কাটার কোনো ভয় নাই ভাই, যে যেখানে ইচ্ছে সেখানে গরু যাবে
বাচ্চা একটু বড়। আর ভাই ছোট বাচ্চাতে কিন্তু আর একটা কারণ কি ভাই, ছোট বাচ্চাতে কিন্তু ওই দুধ হবে আসবে এরকম কথাবার্তা থাকে, আর বড় বাচ্চাতে কিন্তু এই ঝামেলা নাই।
আসবে, এরকম না। হ্যাঁ না, এ ঝামেলা নাই।
রানিং আপনি যেটা পাচ্ছেন দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে, আইসে দুই বেলা দোয়াবে, তারপরে গরু নিয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা, একদম
আসতে হবে গরু নিতে লাগলে।
নিজের মতো দহন করে নেওয়ার জায়গাগুলো হবে।
হ্যাঁ নিজের মতো দহন করে নিতে পারবে, সকল সুবিধে আমার।
আচ্ছা, থাকা খাওয়ার থেকে সকল সুবিধা তো ইনশাল্লাহ। আচ্ছা, তবে গাভী যেহেতু একটা দেখাবো, দাম কি শুরুতে খোলাসা করবেন, কিরকম আইডিয়া করতেছেন বা কেমন দামে সেল হবে?
ভাই চালি ফেরে চাওয়া যায় একশো নব্বই, কিন্তু একশো চাওয়া চাই চাওয়া চাই নাই, একদম রাখবো এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না ভাই, একবারে পঁচাত্তর ফাইনাল দাম, দুধ জেনুইন চোদ্দ।
হ্যাঁ একবার ফাইনাল দাম চোদ্দ।
আচ্ছা, যে কয়দিন ইচ্ছা মিলাই নিবে একদম।
হ্যাঁ মিলায় নিবে।
আর বাচ্চাও বড় হয়ে গেছে, দেখে শুনে নিয়ে নেবে ভাই।
হ্যাঁ
তাহলে এর কথা আমরা শুরুতে না বাড়াই গাভীটাকে দেখে আসছি, চলেন চলেন যাই।
হ্যাঁ দেখেন চলেন।
সর্বপ্রথমেই একটা গাভীকেই তো আজকে আমরা দেখাবো।
হ্যাঁ ভাই একটাই।
মাশাআল্লাহ ভাই, একদম হাতে পায়ে আগা গোড়ায় তো বেশ লম্বা সম্ভব বডি একদম।
হ্যাঁ ভাই অনেক লম্বা ফ্যান্সি গরু ভাই, কান কান দুটো ছোট, শিঙে দূরে কত সুন্দর।
আচ্ছা, আর সামনে একজন সামনে একজন দাঁড়ায় রয়েছে, ওনার মানে মাথা ছিমছিমি হয়ে যাচ্ছে গাভীর বডি।
হ্যাঁ ভাই, ওনার সাই উঁচুই পড়ায়।
আচ্ছা, হাইটে বেশ, যে শরীরে একটু লাগানো যায় মোটামুটি ভালো একটা, মানে ডাবল বডি ছুঁই ছুঁই একটা ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল বডির গরু হয়ে যাবে ভাই। গায়ে একটু কম, খাইতে দেয় নাই ভাই, গারস্থ বাড়ির গরু ভাই, খাইতে দেয় নাই
আচ্ছা আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই এটা কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা?
ভাই। এটা হলো দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা না? সান্না বকন ষাঁড় বাচ্চা না?
জি ভাই, বাচ্চার বয়স দেড় মাস।
কতদিন হলো বয়স ভাই? আচ্ছা, সেকেন্ড বাচ্চা ভাই গাভী অনেক সময় আট দাঁতে যাও সেকেন্ড বাচ্চা দেয়, চার দাঁতেও দেয়, দুই দাঁতেও দেয়।
হ্যাঁ ভাই।
কয় দাঁতে কয় দাঁতে বাচ্চাটা দিল?
ভাই এটা বাচ্চা দিছে ছয় দাঁত।
ছয় দাঁত, জেনুইন তথ্য ছয় দাঁত, আবার আট দাঁত যেন না হয়ে যায়।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ, জেনুইন ছয় দাঁত। না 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 ভাই, আট দাঁত হবে না,
আচ্ছা, তো ভাই একদম জেনুইন ছয় দাঁতে সেকেন্ড রাউন্ডের একটা গাভী, বাচ্চাটার বয়স হচ্ছে দেড় মাস, তাহলে দুধ একদম ক্লিয়ার।
দেড় মাস, পঁয়তাল্লিশ দিন। হ্যাঁ, একবারে ক্লিয়ার ভাই, যা আছে দুধই ভাই, দুয়ালে কিচ্ছু থাকে না।
আচ্ছা, ওই শুরুতে যে বলে আচ্ছা শুরুতেও যে বলে দিলেন যে হবে কি হবে না ওসব কোনো চিন্তা ভাবনা নাই, রানিং এসে মিলাই নেবে।
হ্যাঁ, রানিং এসে মিলায় নিবে, দেখে শুনে নিবে
আচ্ছা, তো এখন লিগেল আসলে সকালের একটা না কেমন দুধ দেখতে পাবে?
ভাই। সকালে একটা না আট সের দুধ হবে ভাই, জেনুইন আট, বিকালে ছয়।
জেনুইন আট। আচ্ছা, আর বিকালে একদম জেনুইন চোদ্দ না?
হ্যাঁ, জেনুইন চোদ্দ।
আচ্ছা, আর এটার ভাই এখন যদি ঠিকভাবে কাঁচা ঘাস কিংবা পরিচর্যা নিয়ে ভালো একটা, আচ্ছা দুধ আর একটু বাড়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ ভাই, দুধ আরো আগাবে ভাই। জি জি
আচ্ছা, তো দাম তো শুরুতেও বলে দিলেন পঁচাত্তর, এরপরে কি একটু কথা বা
হ্যাঁ। এরপরে ভাই কথা আর কি বলবো, কথা বলার জায়গা নেই ভাই। আমি একবার বলে দিছি, দাম চাইলে চাওয়া যায় তো বললাম নব্বই, কিন্তু আমি তা চাবো না ভাই।
জায়গা নাই? আচ্ছা ভাই, আর এই এই রেঞ্জের গাভীগুলা ভাই একটু গরিব মানুষই নেয়, যদি একটু ছাড় দিয়ে দেওয়া যায় উপর থেকে ভাই, যদি একটু কমায় দেওয়া যায়।
আচ্ছা ভাই, এখন বললেন আপনি আপনার জন্য যান পাঁচটা হাজার টাকা আপনার জন্য, মুখ বিলে আপনার টাকায়া গরিব মানুষ নিবে বলছেন, এই কারণে পাঁচটা হাজার টাকা কম যান, তারাই জিতুক ভাই।
আচ্ছা, যেহেতু এক আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আর কোনো কল নাই।
না ভাই,
আচ্ছা, যারাই কিনবে ইনশাল্লাহ একবারে ফিক্সড এক দামের মতো এবং দুধের গ্যারান্টিও শতভাগ।
হ্যাঁ জি,
আচ্ছা, তো সবুজ ভাই যারাই নিবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবে, নাম্বারটা নিজে মুখে বলে দেন।
zero one seven nine four eight seven three seven three nine.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
হ্যাঁ, সব আছে। হ্যাঁ, যে কোনো সময় ফোন দিলে পাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা তো ভাই একদম প্রান্তিক পর্যায়ে আছেন, আপনাদের খামারগুলো দেখাই দিলে আমি একটু বলবো যে আপনাদের খামারগুলোর পরিবেশও কিন্তু ভাই একটু আলাদাই।
গরু দেখতে চাইলেও দেখাবো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আলাদা, সবার চেয়ে আলাদা।
আচ্ছা, ওই দেখা গেল যে শোরুমের মতো কোনো ব্যাপার নাই যে দোকানে সাজাগোজু করে রাখতে হবে এরকম।
না না না, শোরুম না না না, সাজাগুজু কোনো কিছু নাই ভাই।
আচ্ছা, একদম যেরকম ভাবে তো মানে পালন হচ্ছে সেভাবেই সেল।
হ্যাঁ হ্যাঁ, সেরকম ভাবেই
আচ্ছা, এভাবে গাভী পালনের সুবিধা বেশি নাকি ওইভাবে গাভী পালনের সুবিধা বেশি ভাই?
ভাই। এইভাবে রোগ বালাই কম হয় ভাই, আর বেশি ইয়া দিলে আরো বেশি রোগ বালাই হয়, বুঝছেন?
আচ্ছা, আর একই সাথে এইভাবে খাওয়া দাওয়া করলে দেখা দেখি স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখি সবাই খায়।
আচ্ছা, সবাই মোটামুটি খাওয়া দাওয়া করে গাভী ভালোভাবে লালন পালন করা যায়।
হ্যাঁ জি, ভালোভাবে খায়।
তো ভাই আজকের মতো আর কথা না বাড়াই, আবার তো নতুন সংগ্রহ হলে আসতে হবে।
হ্যাঁ জি, আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তখন কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।